শচীন টেন্ডুলকারকে আমি যখন পেটাচ্ছিলাম তখন 64,000 ইন্ডিয়ানার 1,28,000 চোখ আমার দিকে তাকিয়েছিল। আরে এশিয়া কাপে ইডেন গার্ডেনে আমি যখন শচীন টেন্ডুলকারের বল পেটাচ্ছিলাম, এক্সকিউজ মি, হ্যালো,
এই এটু নে, মিতুর সাথে কথা বল। হুম।
কি খবর MI2?
এমআইটির তো অনেক খবর, কোনটা আগে শুনবে?
কি ব্যাপার, অনেক খুশি খুশি মনে হচ্ছে।
হ্যাঁ, অনেক খুশি। বিয়ের ফুল ফুটলে তো মেয়েরা খুশি হবে।
বিয়ের ফুল?
আসাদ শোনো, একটা ব্রেকিং নিউজ দেই। আমি রায়ানকে বিয়ে করতে যাচ্ছি, ক্রিকেটার রায়ান খান।
কখন?
আজ একটু পরেই।
What?
Sorry sorry sorry, হাত যাই করো, হার্ট অ্যাটাক করো না। শত হলেও তুমি এখন জাতীয় দলের ক্যাপ্টেন।
Are you joking?
এই শোন, সুন্দর ড্রেস পরে আসবি কিন্তু। কোথায় বিয়ে করছি আমরা জানিস? মগবাজার কাজী অফিসে। আচ্ছা শোন, গিফট এনে আবার আমাদেরকে কিন্তু লজ্জা দিস না। তোর আশীর্বাদই আমাদের জন্য যথেষ্ট। কি খুশি তো?